এই স্যার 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 যা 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 ওঠ ওঠ যা দিকে যা যা ভাই তোর তুমি বাইরে
তো এই পাশেই ধরো।
স্যার স্যার বলতে আমার মাথা কালো হারিয়ে গেলাম যা।
তো এইটা এইখান থেকে বেঁধে দেওয়ার জন্য এটা উপরের দিকে জাগাতে পারতেছি না, তো এটা একটা বড় সমস্যা এই বাইকটার জন্য। হোয়াটসঅ্যাপ গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো অনেকদিন হয়েছে ভিডিও দেওয়া আপলোড দেওয়া হয় না, কারণ আমার এক্সাম চলতেছিল সেই জন্য। তো আজকে বাইকে কিছু অ্যাক্সেসরি ইনস্টল করব। এই যে দেখতে পাচ্ছেন আরসিবির grip আর এই tyre গার্ড লাগাবো, শার্কের tyre গার্ড। এগুলো আমি অনলাইন থেকে এনে রেখেছিলাম। তো এখন একটা ওয়ার্কশপে যাব, দেন এগুলো ইনস্টল করব বাইকে। তো চলুন ওয়ার্কশপে যেয়ে দেন কথা হবে। সো গাইস, এই যে গ্যারেজে চলে আসলাম। তো অলরেডি আমার বাইকের tyre গার্ড লাগানোর কাজ শুরু হয়ে গেছে। এটা আমাদের এলাকারই গ্যারেজ, আমার বড় ভাই জসিম ভাই তার দোকান। তো বাইকের টুকটাক যত কাজ থাকে, মানে ইঞ্জিন ছাড়া যেই কাজগুলো আমি মোটামুটি এইখানেই করাই। এখন আবার এইরকম ওয়াশার লাগবে ছয়টা। এই ওয়াশারগুলো না দিলে নাটগুলো মানে যখন টাইট দিতে নেয় তখন প্লাস্টিকের ভিতরে ঢুকে যায়। তো সেই জন্য কাছেই আবার আরেকটা দোকানে যাচ্ছি, ওদের কাছে এই ওয়াশারগুলো নাই, তো সেইখান দিয়ে ওয়াশারগুলো কিনে আনতে হবে। তো এই সেই দোকান, এখন এই দোকানে আসছি ওয়াশার নেওয়ার জন্য। ভাই তোমাদের এই সাইজের ওয়াশার আছে? নাই?
A few moments later.
So guys, tyre guard লাগাইতে এসে আজকে মহা ঝামেলায় পড়লাম। ওয়াশার আমাদের এইখানে একটা দোকানেও খুঁজে পেলাম না। এখন আবার আসছি ওয়ার্কশপে, দেখি ওদের অন্য কোনো অপশন আছে কি না। হ্যাঁ, দুইটা পাইলেই হইতো, চারটে তো পাইছি, চারটে পাইছো? ওয়াশার আজকে ভালো ঝামেলা ফেলাইতেছে গাইস। কোনো হার্ডওয়্যার দোকানে বা পাশে যে কটা বাইকের দোকান ছিল একটা দোকানে ওয়াশার পাই নাই। এখন পুরা মুসিবতে আছি, ওদিকে সময়ও হাতে বেশি নাই, পুরো একটা বেতাল অবস্থার মধ্যে আছি। বর্তমানে বাইকটা এই অবস্থায় আছে, tyre গার্ড ছাড়া। আর সামনে বর্ষাকাল চলে আসতেছে, সেই জন্য ভাবলাম আগে পিসের মার্গারটা লাগাই নি, ওই জন্য শার্কেরটা চয়েস করছি।
সো গাইস অনেক প্যারা নিতে হইতেছে, কারণ এই মডেলের এইখানে আবার এইটা বসানো যাচ্ছে না। বসাতে গিয়ে আমার এই যে এইটা খুলে ফেলা লাগছে। দেন এই পাশের এই এই যে নাটটা আছে, এই নাটটা খোলা লাগছে এইখানের। তো এখন দেখি লাগাতে পারি কিনা, অনেক ঝামেলা হচ্ছে। আর আমি যে ভাইয়ের কাছে নিয়ে আসছি, এই ভাই আগে কখনো এইটা এগুলো লাগায় নাই, সেই জন্য সে অতটা এক্সপার্টও না, এগুলো বুঝে না অতটা। দেখি কি হয়। ওইটা লাগবে না বুঝছেন ভাই, ওটারে গাম দিয়েই লাগাইতে হইবে।
আমি লাগাই দিতে ভাই সারা ওদের।
হ্যাঁ তারা যা যতদূর পারছি নিজেই করে দিয়েছি কাজ।
এটা চাকরি দেই থাকবে ভাই।
হ্যাঁ
সাধারণ সাধারণ যে মালটা দিয়ে কাটা দিতে না, এটা যে সহজ এইটা ভেজে না দিয়েছে।
হুম
এই আপনি চাকা খুলতে হলে কি করতে হবে, চাকা আমি যে চাকাটা খুলবো না, ওই চাকা ধরে পেস্ট একবারে বেশি দাঁড়াবে না, যাতে আমার এই সবসময় যাতে না হলো একদম।
হুম না উলায়। আচ্ছা
এগুলো তো খুব সিরিয়াস ভাই। না আমি আবার যাই যে কি ভিতরে ওরা যাই ওরা অনেক ক্ষতি হয়ে ভাই, বুঝলো ভাই, অনেক ক্ষতি হয়ে গেছে আমার।
পোলামান তো হ্যাঁ, এর থেকে ওই এটা ভালো বুঝবে।
হালাই বোঝে না কি হয়েছে যাইয়া। আরে মেয়ে ছিল কামে কত কথা না তুই সই দাও না, আরে আর কমে যাবে কি সই যাইয়া। এই স্যার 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 যা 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 ওঠ ওঠ যা দিকে সর সর যা ভাই, তোর তুমি তো বাইরে
এই পাশেই ধরো।
সর সর ভোক্তা শালার মাথা ফাড়াই গেলাম যা। আলার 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 একটা চাকর না তো এই বোঝে কেমন করবে না। বাইরে বাইরে
হ্যাঁ
বাইরে উঠে গেল তখন এই এই যা সর যা তো তো যা সর যা সব বাইরে যা।
সো গাইস একদম সন্ধ্যা হয়ে গেছে এখন, কাজ করতে করতে পুরো টায়ার্ড অবস্থা। এখন grip লাগানোর জন্য পিক আপটা খোলা হচ্ছে।
পাইছন
হুম আর এখানে দিক এই জায়গাটা দেখতে খারাপ দেওয়া যায়, হ্যাঁ ওটা খোলা যাইবে।
ভিডিও দিকে যাবে না।
সো গাইজ, গতকালকে ভিডিওটা কমপ্লিট করতে পারি নাই, কারণ রাত হয়ে গিয়েছিল, সেই কারণে আপনাদেরকে আর দেখাতে পারি নাই। তো এখন প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে এই অংশটা, এই যে এইখানটার যে এই বাইকটা তো tyre গার্ড একটা ছিল, কোম্পানি থেকেই দেওয়া ছিল। তো ওইটার যে নাট লাগানোর যে এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা, তো এইটার সাথে এইটা বেঁধে যাচ্ছে, যেই কারণে আমার এটা একটু জাগানো প্রয়োজন। এটা একদম নিচের দিকে নেমে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা নিচের দিকে অনেকটা নেমে আছে, যেটা দেখতে অতটা ভালো লাগতেছে না, সামনাসামনি আমি দেখতে অতটা ভালো লাগে না। তো এইটা এইখান থেকে বেঁধে যাওয়ার জন্য এটা উপরের দিকে জাগাতে পারতেছি না, তো এটা একটা বড় সমস্যা এই বাইকটার জন্য। তো আপনারা যারা জিক্সার নিউ মডেল বা জিক্সার এসএফ বাইকে যারা শার্ক tyre গার্ড এই মডেলটা লাগাবেন বা অন্যথায় সমস্যা হয় কিনা আমি জানি না, তো তারা অবশ্যই এটা মাথায় রেখে দেন লাগাবেন, কারণ এইটার কারণে আপনারা এইটা মন মতো অ্যাডজাস্ট করতে পারবেন না। তো এটার দুইটা অপশন আছে, হয় এই নাটটা এখান থেকে কেটে ফেলতে হবে, না হলে এইটাকে ড্রিল দিয়ে এইখান দিয়ে কাটতে হবে। তো এই হলো সমস্যা। এছাড়া আরেকটা সমস্যা তখন হয়েছিল, মানে লাগানোর সময় আমার এই এইটাকে খুলে নিতে হয়েছিল, দেন লাগানোর পরে আবার এটা লাগানো গেছে, তো এটা একটা ভালো সমাধান পেয়েছি। তো এই আর hand grip লাগাইছি, এই যে red color, এই যেটা। তো যাই হোক, দেখি ওইখানটার কি সমাধান করতে পারি। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।